আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব একাদশ দ্বাদশ শ্রেণী তথা HSC ict তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। আমরা এখানে বাইনারি থেকে দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তরের ট্রিক শিখাবো ইনশাআল্লাহ। দেখেন, যদি আপনি দেখেন 10 কথা আগে আছে তাহলে ভাগ, পরে হলে গুণ। কিভাবে? দশমিক থেকে বাইনারি, তাহলে 10 কথা আগে আছে, ঠিক উল্টা বাইনারি থেকে দশমিক তাহলে গুণ হবে। 10 কথা আগে হলে ভাগ, পরে হলে গুণ, অঙ্ক শেষ। এবং সেকেন্ড কথা হলো আপনি চাচ্ছেন বাইনারি, যাকে আপনি করবেন তার বেস দিয়ে ভাগ বা গুণ। তাহলে এই যে দশমিক থেকে বাইনারি করবেন, বেস হলো 2, তাহলে প্রথম মানটাকে 2 দিয়ে কি করবেন, ভাগ করবেন। প্রথমটাকে 2 দিয়ে কি করবেন, ভাগ, 2 দিয়ে কি হবে, ভাগ। আর দশমিক আছে বলে পরেরটাকে 2 দিয়ে গুণ। তাহলে আমাদের নর্মালি এই পার্টটা নিয়ে কাজ করা, এই জন্য আগে বললাম 10 কথা আগে হলে ভাগ, পরে হলে গুণ। বাট যদি দশমিক সহ থাকে তাহলে প্রথমটাকে ভাগ, পরেরটাকে গুণ। দেখেন শুরু করি আজকের অঙ্কটি, কত ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে প্রথম যে কাজটি আমরা 75 একে আমরা বাইনারি করব। 75 আগে লিখে, তাহলে একে আমরা 10 কথা আগে আছে, 10 থেকে আপনি আগে আছে মানে দশমিক থেকে বাইনারি আর কি। তাহলে বাইনারি ভিত্তি হলো 2, 2 দিয়ে ভাগ, 2 37 2 74, 1 আছে, একটু ফাঁকা দিয়ে এক লিখতে পারেন, তাহলে একটা দাগ দিতে পারেন, সমস্যা নেই। 2 18 2 গুণ 36 1, বা দাগ দিলে কিন্তু বড় করে দিতে হবে। ওকে, 18, তো 2 2 9 2 গুণ 18, 2 9 18, হাতে কিছু নাই, 0, দাগ দিলে সমস্যা নেই। 2 4 8, হাতে কিছু আছে, হ্যাঁ 1 আছে, এই দাগ দিলে কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে 2 2 গুণ 4, হাতে কিছু নাই, 0, 2 ভাগ করলে 1, হাতে কিছু নাই, 0। আর এখন দেখেন 2কে যদি আপনি 1 দিয়ে ভাগ করেন, 2কে ভাগ করবেন 1 দিয়ে, যাবে না, 2 0 0, আর এই হাতের 1 বসে গেল, 2 0 0। তাহলে আপনি অনেকে ভাগ না বুঝে এভাবে করলাম 2 0 2 0 0, হাতের 1 বসে গেছে, মানে এই 1 অবশিষ্ট বসে গেছে, এই যে 1। তাহলে 2 দিয়ে 1কে ভাগ করলে 2 0 0, আর বিয়োগ করলে 1, এই যে 0 আর এখানে 1, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে কি হলো, এখান থেকে বাইনারি হলো 75, আমরা একটু দেখাই, 75 দশমিক ছিল কিন্তু, দশমিক 105, ঠিক আছে, এখানে ছিল দশমিক, বাইনারি করতেছি তো আমরা এটা বাইনারি পাইছি, এটা কিন্তু পাইনি, তাহলে এটা লিখে ফেলি 1 00 1 00 1 0 1 0 11, এটা কিন্তু হয়ে গেছে আমার, দশমিক দিলাম 1 00 1 0 1 0। এখন যদি আমি চেক করি যে 75 এর বাইনারি হয়েছে কিনা, বা পরীক্ষায় যদি এমসিকিউ আসে তখন তো এভাবে করবো না। তাহলে 1 2 4 8 16 32 64, ওকে, এখন এই পর্যন্ত হলে না 75, তো দেখেন 64, ঠিক আছে, 64 আর 16 কত হবে? 64 আর 8 72, 64 আর 8 72, 74, 75, এই কটা লাগছে? 64 লাগছে, 8 লাগছে, 2 লাগছে আর 1 লাগছে। 64 আর 8 72 আর 2 74 1 75, এগুলা লাগছে, বাকিগুলো লাগে নাই। একে 1, এই লাগে নাই 0 0 1 0 1 1। দেখেন চেক করে আপনি 1 00 1 00 1 0 11, তাহলে আমাদের অঙ্কটা হয়েছে। এমসিকিউ আসে এভাবে র্যাপিডলি করে দিবেন। ওকে, এখন আসি আমাদের এইটা পালা। এটা আমরা দুইভাবে করতে পারি। একবার সহজ হলো যে এখানে দুইভাবে, সংখ্যা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, এখানে এভাবে ডিরেক্ট করতে পারেন, তাহলে আপনি গুণ, গুণফল, ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা এভাবে করতে পারেন। একটা আপনাকে চেক করে দিচ্ছি, দেখেন সাপোজ এখানে হয়তো মানটা কত বলেন তো 0.105, 0.105। একে আপনি বাইনারি করবেন, তার ওর বেস দিয়ে গুণ, দশমিকটাকে গুণ করতে হবে। 105 দুনো কত? 210, 210 আগে দশমিক সহ এটা শূন্য আছে, কিন্তু 105কে গুণ করলে 210, এই দশমিক একটা শূন্য আছে আগে, কারণ এখানে শূন্য দিতে হবে, নাই মানে নাই, সমস্যা নেই, এখানে শূন্য দিলে সমস্যা নেই। তাহলে এই যে গুণ করলাম এটা হলো, তাহলে এই ঘরে কিন্তু আমাদের কি হলো বলেন তো, আমার কিন্তু এখানে কি আছে, শূন্য আছে একটা, এই শূন্য বসে গেছে। একে আবার আমি 2 দিয়ে গুণ করবো, কত হবে? 210কে 420, 0.420। আর এই যে 0.420, কারণ 0.210কে 2 দিয়ে গুণ করলে 420 ঠিক আছে, কিন্তু দশমিকে একটা শূন্য আছে কিন্তু আগে, দশমিকের আগে শূন্য কেন দেই, ওটাকে ফোটায় ওঠার জন্য দশমিকটাকে, ওই শূন্যটা বসে গেছে এখানে। একে আবার আমরা 2 দিয়ে গুণ করে দিব, তো 420 হলো 820, 840, 0.840, আগের শূন্যটা এখানে বসে গেছে। একে আবার 2 দিয়ে গুণ করব, এখন আমরা গুণটা দেখে নিব। গুণ করলে হবে 0.68, এটা গুণ করলে 0.68, আরো লিখি না আমরা এখানে 0.68, আরো শূন্য আসবে, লিখি না। তাহলে আপনি এভাবে গুণ করতে করতে আসবেন, জাস্ট গুণ করতে আমার বলে দিলাম, একটু দেখেন। তাহলে এখানে কত হলো, এটাকে গুণ করলে আসতেছে এই পর্যন্ত 0.420, তো তাহলে 42 রাখেন, সমস্যা নেই। 0.840 ইন্টু 2, তাহলে 0.840 ইন্টু 2 গুণ করলে আসছে এই যে 1.680, 1.680। তাহলে এই যে এক পূর্ণ পাইছেন, তাহলে 1.680, এই যে এক পূর্ণ সংখ্যা, তাহলে এখান থেকে না লিখে আপনি পূর্ণ সংখ্যার ঘরে কি লিখবেন, এক লিখবেন। সেম একইভাবে যদি আপনি এখানে পয়েন্ট, এই যে 0.680 এটাকে গুণ করেন, 0.680, 0.680 একে 2 দিয়ে গুণ করেন, আসবে 1.36, কি আসবে 1.36। এই যে পূর্ণ সংখ্যার ঘরে এক লিখবেন, এখানে আপনি এক লিখবেন, আর এই যে 36 এখানে লিখে দেবেন।
ওকে আবার দুই গুণ করেন 72, তাহলে 0.36কে দুই দিয়ে গুণ করলে কত হয়? 0.72, 0 লিখবেন এখানে 72। পরে 72কে গুণ করেন আপনি 72কে, একে আবার 2 দিয়ে গুণ করেন 1.44, 1 লিখবেন এখানে আর 44 এখানে লিখবেন, এই যে এক মুছে দিন। এই যে আপনার মান কিন্তু এই যে 0 1, এই যে 0 1 ছিল, এই 0 1 চলে আসছে, একই মান ডাবল চলে আসছে। সো আপনার আর করার দরকার নেই। এটাকে এভাবে করতাম, দেখেন কি করতাম, 0.105 গুণ হলো 2, কত হলো 210, গুণফল কত 0.210, 0 দেন আগে, ভগ্নাংশ কত 0.210 আর পূর্ণ সংখ্যা কত 0। একে আবার 0.210কে 2 গুণ করে দেন 420, 0.420, এখানে ভগ্নাংশের মধ্যে ভগ্নাংশটা এই পাশে আর একটা দিন, এভাবে করতে পারেন। কিন্তু আবার এভাবে না করে আশা করি এভাবে করলে আপনি এ হবে ভালো হবে। এই শূন্য না দিলে সমস্যা ছিল না। এই যে 75, এর বাইনারি 75, বাইনারি লিখছি আমরা আগে এখান থেকে। লেখার পরে এবার এর মানটা লেখার সময় কিন্তু ওপর থেকে আসবে, বাট এটা কিন্তু শেষ হয়নি। আর এখান থেকে লেখেন আরো আছে কিন্তু শেষ হয়নি, আমরা এই জন্য কয়েকটা মিলানোর পরে করি, মানে মিলা এই যে 0 1 মিলছে, 0 1 মিলছে, আর করতে হবে না। অনেকে চারটা করে দেয়, সমস্যা নেই। তাহলে এখান থেকে কি হলো, এর মানটা হলো 00 1 2 3, তিনটা 0, 1 2 তিনটা 0, তিনটা 0 1, পরে 1, পরে 0 1, শেষ হয়নি, মানটা হয়ে যাবে। এই হলো আমাদের বাইনারি। দেখেন আবার চেক করে একটু, 1 2 3 তিনটা 0, 1 2 তিনটা 0, আমি কালো কলম দিয়ে লিখে দিই, একটা 0, দুইটা 0, তিনটা 0, 1 1 2 3 0, 11 11 0 1। এই হলো আমাদের অঙ্কটি দশমিক থেকে বাইনারি রূপান্তর করার জন্য। আপনি মানটা চারটা করলে চলে, বাট অনেক স্যাররা বলে যে এই মানটা ডাবল রিপিট করা পর্যন্ত, অনেক স্কুলে বলে, এই জন্য এটা করা। System academic care পক্ষ থেকে আপনাদের সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।